নমস্কার বন্ধুরা, মার্কেট থেকে আমি একটা তাতাল এনেছি। আপনারা ব্যানার দেখে বুঝতে পেরেছেন আজ কি তাতাল নিয়ে কথা বলতে চলেছি। এই তাতালটা আমার কাছ থেকে ক টাকা দাম, কী দাম আমি লাস্ট লাস্টে গিয়ে আমি বলছি। তার আগে তার আগে ভিডিওটা দেখে নেওয়া যাক, ভিডিওটায় কী কী আছে। মোটামুটি যেসব যারা ভালো পরিমাণে তাতাল নিতে চান তারা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট অনেকজন বুঝতে পারে না, সেইটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এবং কম দামেও পাবেন, ঠিক আছে, কম দামে পাবেন। কী করে ভালো মানের তাতাল আপনারা দেখে নেবেন, সেইটা দেখে নেওয়া যাক। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই তাতাল একটা ভালো মানের পরিমাণের তাতাল। এই তাতালটার বিট দিয়েছে, এই বিট আছে। এই আমি তাতালটা ইউজ করেছি বর্তমানে। এর ভোল্টেজ কম বেশি আছে, এর এই কম বেশি করা আছে, চারশো সাড়ে চারশো আছে, এই চারশো পঞ্চাশ আছে। দেখুন এটা এটার কী দেওয়া আছে, দেখুন এই দেওয়া আছে ভলিউম সিস্টেম, এরকম হালকা করে ঘুরলে হবে। দেখুন তাতালটা খুব দারুণ, খুব সঙ্গে সঙ্গে হিট হয় তাতালটা। মোটামুটি যারা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করতে চান, ব্লুটুথ ব্লুটুথ এইসব কাজ করতে চান, তাদের জন্য এই তাতালটা আছে। তাতালটা কত ওয়াটের? এই তাতালটা ভালো মানের একটা তাতাল। তাতালটা দেখুন ষাট ওয়াটের তাতাল আছে। এই তাতালটা ষাট ওয়াটের তাতাল আছে। এই এই ব্র্যান্ডেডটা দেখে নেবেন, এই এই লোগোগুলো দেখে নেবেন, দেখে নিলে হয়ে যাবে। আচ্ছা, তাতালের সাথে কি দিয়েছেন দেখুন। তাতালের সাথে চারটে একটা পাঁচটা বিট দিয়েছে। বিটটা দেখুন, বিটটা আমি খুলছি, আপনারা দেখুন। এই দেখুন, এইটা এই বিট দিয়েছে। এই বিটটা এটা ব্লেডের মতন, এটা বিট ব্লেডের মতন দারুণ এটা। দেখুন বিটগুলো আমি একটা একটা করে ধরে দেখাচ্ছি। এই একটা, এটা ইলেকট্রিকের বড় বড় করার জন্য এই বিটটা দিয়েছে। দেখুন বিট দেখুন, এটা সোলডাউনের যে বড় তাতাল পঁচিশ ওয়াটের তাতাল থাকে সেইটা সেইটার বিট এইটা, সোলডাউনের পঁচিশ ওয়াটের। আচ্ছা, ক রকমের বিট দিয়েছে দেখুন, এটা এই দেখুন বিটগুলো দেখুন, এই এরকম বিট দেবে সব, টোটাল হ্যাঁ ছটা বিট দেবে, ছটা। দেখুন বিটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন পাঁচটা বিট আছে আমার এখন হাতে, এইটা নিয়ে ছটা বিট, এইটা নিয়ে ছটা, এই তাতালে যেটা লাগানো আছে ছটা বিট দেবে, একটা লাগানো থাকবে আর পাঁচটা তোমার প্যাকেটে দেবে। এই পাঁচটা বিট আছে। আর এই তাতালটায় লাগাবে কী করে আমি তা দেখে দিচ্ছি। এই পেঁচটা এখান থেকে খুলবেন, এই এরকম খুলবেন, খুললে এই দেখুন আমি একটা অন্য বিট লাগাচ্ছি, এই ডাইরেক্ট খুলে চলে গেছে। দেখুন এইটা, এটা এই খুব সূক্ষ্মভাবে খুলবে, এটা নয়ন ভেঙে যায়। এই দেখুন এটা আমার ইলেকট্রিকের জন্য এই মালটা এরকম লাগাবেন, লেগে এইটা এরকম ঢেকে দেবেন, ঢেকে দিলে এইটা এরকম টাইট করে দেবেন, টাইট করে দিলে এরকম এরকম টান দেবেন, দিলে একদম ভালোভাবে একদম একটু হালকা করে টাইট করে দেবেন, যেন এইটা ঘোরাবেন না, এটা ঘোরালে তাহলে ভিতরটা পুরো খুলে আসবে, এটা খোলা, ঠিক আছে। এবারে হিট দিলে, হিট দিলে অটোমেটিক এটা ভালো মানের একটা কাজ করা যাবে, খুব সুন্দরভাবে কাজ করা যাবে। তাই ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আরও ভালো ভালো জিনিস আনবো আপনাদের কাছে, ইলেকট্রিকের যত ফরমানের আছে, যত ইলেকট্রিক কোয়ালিটি ভিডিও আপনারা দেখতে চান সব আমি নিয়ে আসবো। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাতালটা আমার কাছ থেকে নিয়েছে বন্ধুরা একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা আমি হোলসেলার রেটে নিয়েছি। আপনাদের কাছে কত নেয় আমাকে কমেন্ট করে জানাবেন, আপনারা দেখবেন আর ভালো মানের পরিমাণে একটা তাতাল ওইটা দেখে নেবেন। তাই এই ভিডিওটা দেখবেন। টাটা।